লোকসভা ভোট গেল, সবে মাত্র গতকাল আপনারা দেখলেন Narendra Modi তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন। মানে লোকসভা ভোট শেষ, এটুকু বলতে পারি। লোকসভা ভোট শেষ হবার সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যে, এই বাংলায়, পশ্চিমবঙ্গে আবার বিধানসভা ভোটের ঢাক বেজেই গেল। এই করে রাজ্য চলে বলুন তো? এই এত বড় লোকসভা গেল, 2-2.5 মাস ধরে উন্নয়ন স্তব্ধ হয়ে পড়ে আছে, আবার বিধানসভা ভোট। মানুষকে ভাবতে হবে যে এই অকালে বিধানসভার ভোটগুলো ঠিক কাদের জন্য হচ্ছে, কোন কোন কেন্দ্রে বিধানসভার ভোট, কবে ভোট, সবটা শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Sadhan Pande র Maniktala য় এবার প্রায় 2.5 বছর পর আবার বিধায়ক পেতে চলেছে Maniktala র বাসিন্দারা। 2.5 বছর ধরে এই এলাকা বিধায়ক শূন্য ছিল। Maniktala য় আগামী 10ই জুলাই ভোট গ্রহণ হবে এবং 10ই জুলাই এই বাংলার আরো 3টি বিধানসভা কেন্দ্রে বিধানসভার উপনির্বাচন হবে, ভোট গ্রহণ হবে। সেই যে তিনটে তালিকায় রয়েছে সেটা হচ্ছে রানাঘাট দক্ষিণ, Bagdah এবং Raiganj এ। কেন এই অকালে ভোট গ্রহণ পর্ব হচ্ছে শুনুন আপনারা। Maniktala য় আপনারা জানেন যে প্রয়াত Sadhan Pande Maniktala থেকে জিতেছিলেন। 2002-এর ফেব্রুয়ারিতে তার মৃত্যু হয়। 2 বছর কেটে যাওয়ার পরেও Maniktala য় উপনির্বাচন হয়নি, কারণ বিজেপি নেতা কল্যাণ চৌবে এই Sadhan Pande র জয়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে নির্বাচনী মামলা করেছিলেন। সেই মামলা ঝুলে থাকায় মামলার বিচার না হয় Maniktala কেন্দ্রে Sadhan Pande র মৃত্যুর পরেও আসন ফাঁকা হয়ে যাওয়ার পরেও উপনির্বাচন হয়নি। Suvendu Adhikari কে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টে গিয়েছিলেন যে এই মামলা তাড়াতাড়ি শুনানি করে ফল ঘোষণা করে যাতে Maniktala র বিধানসভা উপনির্বাচন তাড়াতাড়ি করা হয়। পরে এই মামলা সুপ্রিম কোর্টে যায়। শীর্ষ আদালতের তোপের মুখে পড়ে বিজেপি নেতা কল্যাণ চৌবে জানান তিনি আর এই নির্বাচনী মামলা চালিয়ে যাবেন না, তিনি তুলে নিচ্ছেন। ফলে কলকাতা হাইকোর্টের নির্দেশে খুব তাড়াতাড়ি এই Maniktala কেন্দ্রে যাতে বিধানসভার উপনির্বাচন হয় সেজন্য নির্দেশ দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে যাতে জুনের মধ্যে নির্বাচন হয়। কিন্তু কমিশনের তরফ থেকে আইনজীবী, নির্বাচন কমিশনের আইনজীবী বলেছিলেন এত কম সময়ে ভোট করা সম্ভব নয়, কারণ দেশ জুড়ে লোকসভা ভোট চলছে। এবং তারপরে আমরা দেখতে পেলাম যে শীর্ষ আদালত নির্দেশ দিল 2 মাসের মধ্যে নির্বাচন করতে হবে এবং সেটা আমরা দেখলাম আজকে ঘোষণা হয়ে গেল 10ই জুলাই Maniktala কেন্দ্রের বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হবে। যেটুকু জানতে পেরেছি আমরা, 21শে জুন মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন, 24শে জুন স্ক্রুটিনি হবে, 10ই জুলাই ভোট এবং 13ই জুলাই ভোটের গণনা।
সবে 4 জুন গেল, আবার 13 জুলাই ভোটের গণনা। রাজ্যের 4টে বিধানসভা কেন্দ্রে ভোট হবে, উপনির্বাচন হবে, আর বাকি তিনটে রানাঘাট দক্ষিণ, Bagdah এবং Raiganj. Maniktala য় তো আদালতে এই মামলা চলায় নির্বাচন সম্ভব হয়নি 2 বছর। বাকি তিনটে কেন্দ্রে রানাঘাট দক্ষিণ, Bagdah এবং Raiganj এ, বাকি তিনটে কেন্দ্রে শুধুমাত্র তিনজন নেতার গদির লোভ এবং দল পাল্টাবার খেলা, দল বদলুদের জন্য শুধুমাত্র এই বাংলার মানুষকে এই তিনটে কেন্দ্রে আবার উপনির্বাচনের মুখোমুখি হতে হচ্ছে। দেশের পক্ষে একটা অতিরিক্ত খরচা, তিনটে কেন্দ্রের ভোট মানে বুঝতেই পারছেন অতিরিক্ত খরচা। রানাঘাট দক্ষিণ, Bagdah এবং Raiganj, যেটুকু আপনাদের নিশ্চয়ই বলে মনে আছে, গতকালই আমরা একটা প্রতিবেদনে আপনাদের বলেছিলাম যে এবার এই বাংলায় দল বদলুদের উচিত শিক্ষা দিয়েছে এই বাংলার মানুষ। সেক্ষেত্রে যেমন বিজেপিতে আসা অর্জুন সিং এবং তাপস রায় হেরে গেছেন, অন্যদিকে তৃণমূলে যাওয়া কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারী এবং বিশ্বজিৎ দাস হেরে গেছেন, যাদের জন্য এই বাংলায় তিনটে আসনে নতুন করে উপনির্বাচন করতে হচ্ছে, মানুষকে আবার গিয়ে ভোট দিতে হবে, নির্বাচন কমিশনকে নতুন করে ভোটের ব্যবস্থা করতে হবে। তার চেয়েও বড় কথা, এই তিনটে জায়গায় আপাতত কোনো উন্নয়নের কাজ হবে না, স্তব্ধ হয়ে যাবে যতদিন না ভোটের রেজাল্ট বেরোয়। তার চেয়েও যেটা সবচেয়ে বড় কথা, যে ভারতবর্ষের কোষাগার থেকে আরো কয়েকশো কোটি টাকা বেরিয়ে যাবে এই তিনটে কেন্দ্রে উপনির্বাচন করাতে তিনজন নেতার জন্য। এবং এই তিনজন নেতা যে উচিত শিক্ষা পেয়ে গেছে, বাংলার জনগণ দিয়ে দিয়েছে, সেটা আমি আপনাদের গতকাল বলেছি। তিনজনাই হেরেছেন। বিজেপির টিকিটে 2021 সালে Raiganj বিধানসভা জিতেছিলেন কৃষ্ণ কল্যাণী, তিনি তৃণমূলে যোগদান করেন, কিসের লোভে সেটা উনিই জানেন। 2024-এ তিনি তৃণমূলের টিকিটে Raiganj লোকসভায় লড়েছিলেন, তার একুলো গেল ওকুলো গেল, তিনি এখন বিধায়কও নন, তিনি এখন লোকসভাতে লড়ে হেরে গেছেন কৃষ্ণ কল্যাণী। Raiganj এ আবার বিধানসভার উপনির্বাচন হবে এবং নিজের এলাকাতেও 47,000 ভোটে পিছিয়ে আছে। রানাঘাটের মুকুটমণি অধিকারী রানাঘাট লোকসভায় হেরে গেছেন, তিনিও বিজেপির টিকিটে জিতেছিলেন রানাঘাট দক্ষিণে, তার কেন্দ্র ভোট হবে, তিনিও নিজের কেন্দ্রে পিছিয়ে আছেন। Bagdah র বিশ্বজিৎ দাস বিজেপির টিকিটে জিতেছিলেন, কয়েক মাসের মধ্যেই তৃণমূলে ফিরে এলাকার তৃণমূলের সভাপতি হয়ে গিয়েছিলেন, বিধানসভার মধ্যে ছিলেন বিজেপির বিধায়ক, স্পিকার জানতেন না তিনি কোন দলে আছে, তিনিও এবার লড়েছিলেন লোকসভা ভোটে Bagdah য় এবং সেখানে তিনি হেরেছেন। নিজের কেন্দ্রে তিনি 20,000 ভোটে পিছিয়ে আছেন। রানাঘাট দক্ষিণে তৃণমূল মুকুটমণির কেন্দ্রে পিছিয়ে আছে 27,000 ভোটে। এখন দেখার কথা এটাই যে বিজেপি ছেড়ে তৃণমূল যাওয়ার পর, লোকসভার ভোটে হারার পর, ভারতবর্ষের কোষাগার থেকে কয়েকশো কোটি টাকা 9-6 করে দেওয়ার পর তৃণমূল আবার এই তিনজনকে ভোটে দাঁড় করায় কিনা। মানুষ কিন্তু এদিকে উচিত শিক্ষা দিয়েছে। কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারী, বিশ্বজিৎ দাস যারা দলবদলুর খেলা খেলছিলেন, বাংলার জনতা তাদেরকে উচিত শিক্ষা দিয়েছে। তৃণমূল কি করে সেটাই এখন দেখার।
তৃণমূল কি এই তিনটে কেন্দ্রে কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকার, বিশ্বজিৎ দাসকেই দাঁড় করাবে? বাংলার মানুষ কিন্তু তৃণমূলের বিরুদ্ধে রায় দিয়েছে এই তিনটে কেন্দ্রে। বাংলার মানুষ বলে দিয়েছে দল বদলুদের আর প্রার্থী করা যাবে না। এবার বাংলার মানুষের মতের বিপক্ষে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই তিনজন কি ওখানে দাঁড় করান কিনা সেটাই এখন দেখার। অন্যদিকে Maniktala কেন্দ্রে যেটুকু এখন অব্দি খবর তৃণমূলের অন্দরে পাওয়া যাচ্ছে, তাতে সাধন পাণ্ডের বদলে তার মেয়ে Shreya পাণ্ডেকে ওখানে প্রার্থী করতে পারে তৃণমূল কংগ্রেস, যদিও এখনো কিছুই সিদ্ধান্ত হয়নি। Shreya পাণ্ডের নাম একটা ভেসে আসছে। তৃণমূলের অন্দরমহল থেকে বলা হচ্ছে যে বাবার জায়গায় মেয়েকেই প্রার্থী করা হবে। একটা মহিলা মুখ হিসাবে Maniktala এলাকা থেকে তুলে আনার চেষ্টা করা হচ্ছে Shreya পাণ্ডেকে। এখন দেখার যে Maniktala আসনে কে টিকিট পান। আর অন্যদিকে বারবার যেটা বলছি যে মানুষের রায় গেছে কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারী এবং বিশ্বজিৎ দাসের বিরুদ্ধে। তিনজনাই নিজের বিধানসভায় হেরেছেন, লোকসভায় হেরেছেন, সেটা আলাদা কথা। মমতা বন্দ্যোপাধ্যায় এই তিনজনা কি আবার প্রার্থী করেন কিনা মানুষের মতের বিরুদ্ধে গিয়ে, সেদিকে আমাদের নজর থাকবে। 10ই জুলাই ভোট গ্রহণ, নমিনেশন পত্র দেওয়া শুরু হয়ে গেছে। 21শে জুন মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন, 24শে জুন স্ক্রুটিনি, 10ই জুলাই আবার এই চারটে কেন্দ্রে ভোট গ্রহণ, 10ই জুলাই ভোট, 13ই জুলাই আবার এই চারটে কেন্দ্রে ভোট গ্রহণ, 17ই জুলাইয়ের মধ্যে নির্বাচন প্রক্রিয়া শেষ করতে হবে বলে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। আবার ভোট, লোকসভা ভোট যেতে না যেতে আবার একটা ভোটের মুখে এই বাংলার মানুষ। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো রাজনৈতিক খবর চেপে রাখতে দেব না।